আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Narail Krishi TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রয়েছি শ্মশানঘাট পোস্তগোলা সংলগ্ন বিশাল গরু ছাগলের হাটে। দেখতে দেখতে কিন্তু শ্মশানঘাটে গরুতে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আজকে আমরা কিছু ব্যাপারীর সাথে কথা বলবো এবং গরুর কিছু দাম দর আপনাদের জানাবো। ভিউয়ার্স, পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দুইটা গরু রয়েছে। এই দুইটা গরুর সম্পর্কে আমরা কিছু ভাইয়ের কাছে জানবো, ভাই কোথা থেকে আসছে, কেমন দাম দর হচ্ছে, এগুলো কি সবগুলো সম্পর্কে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঝিনাইদহ জেলার।
ঝিনাইদহ জেলার থেকে। কয়টা গরু আনছেন আপনি?
আমি 60টা আনছি।
চারটা গরু আনছেন। চারটা কি বড় গরু এগুলো নাকি?
হ্যাঁ, দুটা বড় দুটো ছোট।
দুইটা বড় দুইটা ছোট। আচ্ছা আচ্ছা, বাইরের কাছে দুইটা বড় দুইটা ছোট গরু আছে। আচ্ছা, এই প্রথমে যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত মণ ওজন হতে পারে? এটা
এটা 12-13 মণ ওজন হবে।
12-13 মণ হবে। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন? এটা 5 লাখ টাকা দাম যাচ্ছেন।
দাম চাচ্ছি 5 লাখ। জি।
কত হলে ছাড়বেন?
এই 4.5।
4.5 হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, এমনি কোনো ওষুধ টষুধ খাওয়াইছেন নাকি?
না, সব খ্যাড় খাওয়াইনি, ওই ভুসি খাওয়াইনি, ছোলা খাওয়াইনি।
সব একবারে ঘাস টাস খাওয়াই। আচ্ছা, এখন কি দাম কি উঠছে নাকি এখনো?
হ্যাঁ, দাম তো বসে মেলা কাস্টমার কেনা রকম করে।
বাজারের পরিস্থিতি কিরকম দেখছেন আপনি?
বাজারের পরিস্থিতি এখন তো বোঝা যায় না, কেবল আর না।
বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কবে আসছেন আপনি?
আমি আসছি গতকাল শুক্রবার,
কালকে আসছেন, শুক্রবার দিন আসছে। দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু 5 মণ ওয়েট হবে, কত 12 মণ ওয়েট হবে, 12 মণ ওয়েট হবে, 5 লাখ টাকা কিন্তু ভাই চাচ্ছে।
12।
এর পাশে দেখতে পাচ্ছি একটা কালো কালার গরু পিছনে, পিছনে ওইটা কত যাচ্ছেন আপনি?
ওটা চাচ্ছে 4 লাখ, আর একটু ছোট।
4 লাখ টাকা, ওইটা একটু ছোট। আচ্ছা আচ্ছা, ঠিক। যারা কম বাজেট আছে, যারা একটু মিডিয়াম সাইজের গরু কিনতে চান তাদের জন্য কিন্তু শ্মশানঘাটে কিন্তু গরু কিন্তু অভাব নেই। মিডিয়াম সাইজের গরু কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিছু মিডিয়াম সাইজের গরু কিরকম দাম দর চলছে সেগুলো কিন্তু আজকে আমরা জানাবো। ব্যাপারের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে ভালো আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কুষ্টিয়া ছিল
কুষ্টিয়া থেকে আসছেন। কবে আসছেন আপনারা?
গতকাল আসছে।
শুক্রবার দিন আসছেন। আচ্ছা, শুক্রবার দিন ভাই আসছে। কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
আমি 14 টাকা করে নিয়ে আসছি।
14টা।
জি।
14টা কি একবার সেম সাইজের নাকি ছোট বড় আছে?
এ না, ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, বাজারের পরিস্থিতি কিরকম দেখছেন?
পরিস্থিতি এখন খরিদ্দার তো নামি নাই, ওই আইসি দাম করছে অল্প একটু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা লাল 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 কালার একটা গরু দেখছি, এটা ওয়েট কিরকম হবে ওজন?
এটা এরকম 3.5 মনে জন হবে, 3.5 মনে।
হ্যাঁ, 3.5 মণ ওজন হবে। আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন আপনারা?
এটা আমরা ছাড়বো আছে 125 হলে ছাড়বো।
1,25,000 টাকা হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন এরকম সাইজে যারা 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকার ভিতর বাজেট আছে তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন ওই সাইডে কিন্তু আরেকটা গরু আছে, ওইটা কিন্তু একটু বড় সাইজের সাদা কালো গরুটা, ওইটা কত যাচ্ছে ওইটা?
এটা বড় সাইজের, হ্যাঁ। ওটার দাম হচ্ছে 2,20,000।
আচ্ছা, এদের কি আপনার নিজের পালের গরু নাকি কেনা গরু আছে আপনার কাছে?
এ পালেরও আছে, কেনারও আছে।
পালেও আছে কেনাও আছে। আচ্ছা, এদের কি কি খাওয়ানো হয় এদের?
এটা খড়, ভুসি,
সব প্রাকৃতিক জিনিস, কোনো ইনজেকশন টিনজেকশন দেওয়া হয় নাকি?
কোনো ইঞ্জেকশন টান দেয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আরেকটা গরুর সামনে রয়েছি, কিন্তু এই গরুটা কিন্তু একেবারে শান্ত একটা গরু।
এই গরুটা রয়েছে হলো শ্মশান ঘাটে, পোস্তগোলা শ্মশান ঘাট সংলগ্ন বিশাল গরু ছাগলের হাটে। আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর গরু কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এই গরুটার দাম দর কিরকম চাওয়া হচ্ছে সে সম্পর্কে আমরা ব্যাপারীর সাথে জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
জি।
আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছি অনেক শান্তশিষ্ট, এটা আপনার নিজের বাড়ির গরু নাকি?
এ শান্ত। জি, আমার পালা গরু ভাই।
নিজের পালা গরু।
জি।
কয়টা গরু আছেন আপনি?
আমি একটাই।
একটাই আছে।
জি।
আচ্ছা, এটা এটা কত টাকা, কয় মণ ওয়েট হইতে পারে? এটা ওজন 8 মণের উপর আছে।
8 মনের উপরে আছে। হুম।
এত এটা কয় দাঁতের? এটা দুই দাঁতের।
2 দাঁত। জি।
দুই দাঁতে তো 8 মণ হয়ে গেছে।
জি।
কিভাবে সম্ভব এগুলো? কোনো ওষুধ টষুধ দেন নাকি আবার?
এটা না, ওষুধ দিই নাই, এমনি শুধু শুধু হচ্ছে ভুসি খাই।
প্রাকৃতিক। এটা কি জাতের? এটা
এটা এটা অরিজিনাল পাবনাই।
পাবনা জাতের।
জি।
আচ্ছা আচ্ছা, জি জি, পাবনা জাতটা কিন্তু আমরা সবাই জানি, পাবনা জাতটা কিন্তু অনেক বড় জাতের গরু এটা হয়।
সেজন্য বড় গরু হয় তো খুব। হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কত হাঁকাচ্ছেন? এটা
এটা এটা 4.5 লাখ চাচ্ছে।
4.5 লাখ।
জি।
কত হলে দিবেন?
এটা ওই 4.5 এমন আছে চাচ্ছি, ওই 4টার হলে এমন ছাড়ি দেবো।
4 হলে দিবেন।
জি, 4 কিংবা 3.5 এমন হলে দাম হচ্ছে।
দামটা হচ্ছে কিনা? দাম হচ্ছে।
জি।
বাজারের পরিস্থিতি কিরকম মনে হচ্ছে?
বাজার পরিস্থিতি ভালো,
এবার কি গরুর দামটা কি একটু বাড়তি থাকবে নাকি? কিভাবে বোঝা যাচ্ছে?
এখন বলা যাচ্ছে না, এখন আছে নির্ভর করছে খদ্দের উপর।
খদ্দের উপর।
জি।
কবে আসছেন আপনারা?
আমরা আসছে হচ্ছে বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার রাতে?
জি, বৃহস্পতিবারে রাতে রাত 2টার সময় পৌঁছাইছে।
ও আচ্ছা, ভিউয়ার দেখতে পারলে খুবই চমৎকার একটা গরু কিন্তু। এই গরুটাই কিন্তু দাম হাঁকানো হচ্ছে 4.5 লাখ টাকা। 4 হলে কিন্তু আপনারা এই গরুটা কিন্তু নিয়ে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পোস্তগোলা শ্মশান ঘাট আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন আপনারা। হাটে ঘুরতে ঘুরতে আজকে আমরা আরেকটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের দুইটা গরুর সামনে চলে যাচ্ছি। এইগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুগুলো, সেগুলো দাম দর কিরকম চাওয়া হচ্ছে সেগুলো আমি বিস্তারিত কিন্তু আমরা এখন জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া জেলা থেকে আছেন।
জি।
আচ্ছা, এখানে কয়টা গরু আছেন আপনারা?
আমাদের 12টা গরু আছে,
12টা গরু আছে। তার ভিতর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের দুইটা গরু দেখতে পাচ্ছি।
দুইটা আছে।
আচ্ছা, এগুলো কিরকম ওজন হইতে পারে? এগুলো
এগুলো এক একটা 14 মণ 15 মণ করে ওজন হবে।
14 মণ 15 মণ করে। দাম কিরকম হাঁকাচ্ছেন এগুলো?
আমরা 12 লাখ টাকা চাচ্ছি,
12 লাখ টাকা করে যাচ্ছেন। কত হলে দিবেন এগুলো?
দুইটা 12 লাখ টাকা চাচ্ছি।
কত হলে চাবেন?
এখন বাজার মূল্য যা হয় সেটা আর কি, জোড়া 12 লাখ,
জোড়া 12 লাখ টাকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, জোড়া 12 লাখ টাকা। এগুলো একটা কয় মণ করে হবে?
12-14 মণ করে হতে পারে।
12-14 মণ করে হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু দুইটা গরু দেখতে পাচ্ছেন, একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, এগুলোকে কি খাওয়ানো হয় এগুলোতে?
এক ভুসি খাওয়ানো হয়, বিচালি খাওয়ানো হয়, খুদ খাওয়ানো হয়, গম না, দাম দর হয়নি।
আচ্ছা, দাম দর কি হচ্ছে নাকি এখন?
আগামীকাল আসছি, গতকাল আসছে কি, এখন হয়নি,
আগামীকাল আছে? আচ্ছা আচ্ছা, দাম দর এরকম হয় না এখনো। আচ্ছা, এবারের বাজারে গরুর দাম কি একটু বাড়তি থাকবে কিনা এরকম বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে না তো, গরু এখন তো আসেনি, সমস্ত গরু আসি নাই।
আচ্ছা আচ্ছা, সমস্ত গরু আসলে পরে বোঝা যাবে। আচ্ছা ঠিক আছে, এতে দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুর দাম দর কিন্তু আমরা এখন জানালাম। আপনারা দেখতে পারলেন গরুগুলো কিন্তু একেবারে দুইটা গরু চাচ্ছে 6 লাখ 6 লাখ করে 12 লাখ টাকা কিন্তু তারা হাঁকাচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন শ্মশানঘাটে কিন্তু দুইটা মহিষ দেখতে পাচ্ছি। মহিষ দুইটার কত দাম দর হাঁকানো হচ্ছে এগুলো কিন্তু আমরা বিস্তারিত আজকে জানাবো।
9 লাখ টাকা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
খুব ভালো আছে।
কোথা থেকে আছেন আপনি?
ঝিনাইদহ থেকে।
জেলা থেকে।
ঝিনে দুইটা দুইটা গরু আছে, গরু এইদিকে আছে, গরু এইদিকে আছে।
মহিষ আনছে দুইটা নাকি? আর গরু আছে? গরু আছে। আচ্ছা, মহিষের এগুলো ওজন কিরকম হবে এগুলো?
এইটা 10 মণ হবে আর ওইটা 8 মণ হবে।
10 মণ 8 মণ।
8 মণ, জি।
আচ্ছা, জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া 9 লাখ।
জোড়া 9 লাখ।
জোড়া 9 লাখ।
কত হলে দিবেন?
ওই হয়তো 8 লাখ টাকা হলে দেবো।
8 লাখ টাকা। দাম দর কি হচ্ছে কিনা?
দাম হচ্ছে, দাম হচ্ছে।
দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, যদি কেউ মহিষ কিনতে যান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শ্মশানঘাটে চলে আসবে।
চলে আসবেন, হ্যাঁ।
শ্মশানঘাটে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু মহিষ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মহিষ পাওয়া।
ভিউয়ার্স, আমার পিছনে একটা গরু দেখতে পাচ্ছেন, একেবারে সুন্দর একটা লাল বর্ণের একটা খুবই চমৎকার একটা গরু। এই গরুটার দাম কত হাঁকানো হচ্ছে আমরা একটু ব্যাপারীর কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়ার থেকে।
কয়টা গরু আনছেন?
6টা।
6টা গরু আনছেন। আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছি, এটা তো কত কেজি ওজন হতে পারে এটার? কয় মণ?
এটা 5 মণ হতে হবে।
5 মণ হবে। আচ্ছা, এটা কত টাকা চাওয়া হচ্ছে এটা দাম?
220।
2,20,000 টাকা। কত হলে দিবেন আপনি?
200-র কিছু কম টম 190 80।
আচ্ছা, 190-80 হলে এটা আপনি ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এটা এটা কি কি খাদ্য খাওয়ানো হয়েছে কি?
একে ভুসি খাওয়ানো হয়েছে, গম খাইছে, বিচেলি।
এমনি অন্য হাবিজাবি কিছু খাওয়ানো হয়েছে কিনা?
না না না,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন একটু সুন্দর একটা গরু। এছাড়া কিন্তু আরো মিডিয়াম সাইজের গরু রয়েছে। ওই সাইজে সাদাটা কত?
সাদাটা আমার না।
সাদাটা আপনারা? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে আমরা ছিলাম হলো শ্মশানঘাট পোস্তগোলা বিশাল একটি গরু ছাগলের হাটে। এখান থেকে আমরা কিছু গরুর দরদাম আপনাদেরকে জানালাম। অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরপরে ভিডিওটা কিন্তু থাকছে ধোলাইখাল হাটের। ধোলাইখাল হাটের কিন্তু অলরেডি কিন্তু গরু চলে আসছে, আমরা এখনো যাই নাই। অবশ্যই আমরা এরপরের ভিডিওটা, নেক্সট ভিডিওটা কিন্তু ধোলাইখাল হাটের ভিডিওটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।